এই যে নামাজ, এই সালাহ আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে কেন দিয়েছেন? আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে দিনে 5 ওয়াক্ত নামাজ দিয়েছেন, কিন্তু আমরা সকলে পড়ি না। এটা আমাদের দুর্ভাগ্যের বিষয়। যে নামাজ আদায় করতে পারলো না সে একটা বড় মহৎ আল্লাহ তাবারক তাআলার নিয়ামতের নাশুকরি করছে এবং সেই নিয়ামত থেকে বঞ্চিত হচ্ছে। অনেক বড় নিয়ামত। এবারে এই 5 ওয়াক্ত নামাজ যে আল্লাহ তাবারক তাআলা দিয়েছেন, তার কারণ হলো দিনে যে 5 বার আমরা নামাজ পড়ি, এই যে নামাজগুলো পড়ি, এই 5 বার কিন্তু সময় বদল হয়, তাই না? সময় পরিবর্তন হয়। ফজর থেকে জোহর পর্যন্ত সময় পরিবর্তন হয়, আবার জোহর থেকে আসর, আসর থেকে মগরিব, আর মগরিব থেকে ঈশা, আর ঈশা থেকে আবার ফজর। তো আল্লাহ তাবারক তাআলা বোঝাতে চাচ্ছেন যে বান্দা, এই যে পরিবর্তন, এটা অনেক বড় জিনিস। আল্লাহ তাবারক তাআলা বলছেন, বান্দা তুমি 5 ওয়াক্ত কি করো, দিনে 5 ওয়াক্ত যখন মেন মেন সময়ের বদল হয় তখন তুমি ওই টাইমটা একটু আমার কাছে এসে সেজদা করে যাও, আর বাকি টাইমটা তুমি কি করো, তোমার কাজে মগ্ন থাকো। সেজন্যেই আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে সূরা রাদের ভিতরে বলেছেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফাজরি কানা মাশহুদা। এর অর্থ আকিমিস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। আমি বারংবার কায়েম করার কথা বলি, যে নামাজ পড়ো এটা বলিনি, নামাজ আদায় করো এটা বলিনি, নামাজ কায়েম করো অর্থাৎ নামাজ প্রতিষ্ঠিত করো। যারা নামাজ পড়ে না তাদের জন্যে তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো, এবং যারা নামাজ পড়ে না তাদের কাছে দাওয়াত দাও, তাদের মসজিদে টেনে আনো, তাদেরকেও নামাজ পড়াও। নামাজকে প্রতিষ্ঠিত করতে হবে, কোনো ব্যক্তি নামাজ থেকে যাতে দূরে না সরে থাকে, এর নাম হচ্ছে কি নামাজ কায়েম করা। কখন? লিদুলুকিশ শামসি, যখন সূর্যটা একটু ঢলে যায়, সূর্যটা একটু হেলে যায়। ইলা গাসাকিল লাইল, ইলা গাসাকিল লাইল, যখন রাত একটু পার হয়ে যায়। দেখেন, যখন সূর্য ঢলে যায়, ঢলার এখানে নির্দিষ্ট মানে হলো সূর্য যখন আকাশের সোজাসুজি হয়ে যায়, জোহরের টাইম, জোহরের টাইম থেকে যখন একটু সরে যাচ্ছে, ঢলে যাচ্ছে, তখনই কি জোহরের আজান হয়, আমরা নামাজের জন্যে চলে আসি। তখন আজান দেয়, আল্লাহু আকবার বলে, হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের দিকে আসো। তখন এই যে আজান হলো, এবারে এই সময় থেকে গাসাকিল লাইল, অর্থাৎ যখন রাতের একটু অন্ধকার একটু বেশি হয়ে যাচ্ছে তখন পর্যন্ত নামাজ পড়ো। তার মানে এই নয় যে এই টাইমগুলো পুরোই নামাজ পড়তে হবে, মানে এর বিশ্লেষণটা আরো আরেকটি আয়াত দ্বারাই করেছেন বলছি। তারপরে বলছেন কি ওয়া কুরআনাল ফজর, এবং কোরআনে এবং ফজরের সময় কোরআন তেলাওয়াত করো। মানে কোরআন তেলাওয়াত মানে কি আল্লাহর জিকিরের কথা বলেছেন, আর এই জিকির থেকে মুরাদ হলো নামাজ। কারণ ওই ফজরের সময় ফারিস্তারা অপেক্ষায় থাকে যে আমার বান্দা মানে আল্লাহ তাবারক তাআলার বান্দারা কখন আল্লাহর একটু জিকির করবে, আর তারা আল্লাহ তাবারক তাআলার কাছে গিয়ে খবর দিবে যে এ আল্লাহ, তোমার অমুক বান্দা, তোমার অমুক প্রিয় বান্দা তোমার জিকিরের জন্য শামিল হয়েছে। আর এই আয়াত দ্বারাই, এই আয়াতকে সামনে রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোরআন তেলাওয়াতের ব্যাপারে ফজরের নামাজে বেশি বেশি বলেছে, বেশি বেশি তেলাওয়াত করতে বলেছে, সেজন্য লম্বা কেরাত পড়া হয়। তো আরো স্পষ্ট করে আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে বলছেন ফাসুবহানাল্লাহি হিনা তুশইরুন। ফাসুবহানাল্লাহ, তোমরা আল্লাহ তাবারক তাআলার প্রশংসা করো, অর্থাৎ এখানেও এর অর্থ হলো নামাজ আদায় করো। কখন? হিনা তুমসুন, যখন কি সন্ধ্যা হয়, অর্থাৎ মগরিবের কথা বলছেন। ওয়াহিনা তুসবিহুন, যখন কি হয় সকাল হয়। আর ওয়ালাহুল হামদু, এবং তারই জন্য প্রশংসা করো, ফিস সামাওয়াতি ওয়াল আরদ, যে মহান প্রভু এই জমিন এবং আসমানের মালিক, এবং এশার সময়, ওয়াহিনা তুজহারুন, এবং জোহরের সময়। তাহলে এই দুটো আয়াতকে সামনে রেখে একদম স্পষ্ট যে আল্লাহ তাবারক তাআলা 5 ওয়াক্ত আমাদেরকে নামাজ দিয়েছেন। আর এই 5 ওয়াক্ত যে নামাজ দিয়েছেন, এতে কি আল্লাহ তাবারক তাআলা কি বলতে চাইছেন? হাদিসের মধ্যে এসেছে যে আল্লাহ তাবারক তাআলা বারংবার বান্দাদেরকে নিজের সামনে চায়, বারংবার বান্দাদেরকে নিজের সামনে চায়। আর যখন আমরা নামাজ পড়ব, বললাম না ওয়াজহি লিল্লাহ, আল্লাহর দিকে তাওয়াজ্জু হব, তখন আল্লাহ তাবারক তাআলার প্রতি আমাদের কানেকশন, মহাব্বত, কথোপকথন বেশি বেশি হবে। সুবহানাল্লাহ বলা যাবে না? তো যাই হোক, এই নামাজ যদি আমরা ছেড়ে দিই তাহলে কি আল্লাহ তাবারক তাআলার সাথে আমাদের কোনো কানেকশন থাকবে?
আল্লাহ তাবারক তাআলার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না, থাকবে না। সেজন্য আমাদের নামাজ হার হালে সমস্ত পরিস্থিতিতে, বলেছি যত আমার রোগ হোক না কেন, আর যে পরিস্থিতি থাকি না কেন, আর যেখানে থাকি না কেন, সব পরিস্থিতিতে সব জায়গায় আমাদেরকে নামাজ আদায় করতে হবেই হবে। আর না হলে আমাদের ঠিকানা কি হবে? জাহান্নাম।